তো সবাই আমাদের সাথে থাকবেন আর আমাদের লাইভটা শেয়ার করে দিবেন। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
ভাই ভাই ভাই, হ্যাকার রে তো ভাই কি দিবা করা হয় না ভাই।
কারা কারা খেলছি আমি মিনার প্যান্ট প্লেট আছে না।
হ্যালো গাইস, আমাদের
হ্যাঁ।
হ্যালো গাইস, আমাদের লাইভটা শেয়ার করে দেন। আমাদের লাইভটাকে এখনই আমাদের স্টার্ট হয়ে যাবে টুর্নামেন্টটা। তো সবাই এটা পয়েন্টের খেলা হবে, তো স্টার্ট দিলাম। তো সবাই দেখেন আমাদের টুর্নামেন্টটা কে আজকে উইন হয়। তো গাইস হ্যাঁ আমি গ্রুপে সব বলে দিছি, টিম আপ করলে হবে না। অ্যান্ড পয়েন্টের খেলা, কিলে ফার্স্ট ভুয়াতে আপনার 5 পয়েন্ট, কিলে 2 পয়েন্ট করে। তো সবাই আমাদের ফ্রি টুর্নামেন্ট খেলতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমাদের টুর্নামেন্টে অংশগ্রহণ করতে গেলে বায়োতে লিঙ্ক দেওয়া আছে হোয়াটসঅ্যাপ গ্রুপের, হোয়াটসঅ্যাপ গ্রুপে সবাই যুক্ত হয়ে যাবেন। তো মুড়ি খার কথা না বললেই নয়, ভালোই খেলেছে। দেখি আমাদের এমআর মুন্না এখনই দেখি সে দাঁড়িয়ে আছে, দেখা যাক। ও মাই গড, মাহাবুর দেখি, ও মাহাবুরের কথা না বললেই নয়, সে ভালো একটা দুর্দান্ত player. BBF, oh my god, Obito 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 Obito, দেখা যাক কি খেলে সে। ইউসুফ আগের দিনের সেই বিজয়ী প্লেয়ার ইউসুফের কথা না বললে মুড়ি খা। ও মাই গড, পলক, ও B2K নাম না জানা সেই প্লেয়ারটি আবারও এসেছে। দেখি নাইম, ও মাই গড, নাইম দেখি কি খেলে। পোষার, ও মাই গড, ও সবাই আরেক ছোট দেখি সে নামছে লেডিস ক্যারেক্টার নিয়ে। Good, oh my god, Inayat Sheikh আগের ম্যাচের তৃতীয় নম্বর player Inayat Sheikh. Oh my god, ছোট কি মারা গেল? ও গাইজ, লেডি ক্যারেক্টার নিয়ে ছোট মারা গেছিল। গুড গুড, দেখি কি খেলে ইনায়াত শেখ। ওফি ফিরদাউস দেখি কি খেলে। মাই গড, সে ভালো একটা প্লেয়ার। বিটুকে এখনো নামছে, নেমে গেছে। মুড়িখা কথা না বললেই নয়। দেখি ইউসুফ কি খেলে। মাই গড, পলক এখনো নামছে, পলক 1 মিলিয়ন। দেখি বিটুকে। Oh my god, RDG, oh my god, RDG দেখি কি খেলে। ও বিবিএফ এর কথা না বললেই না, দুর্দান্ত প্লেয়ার সে বিবিএফ। ওবিটো একটা কিল করছে, তাকেও মেরে দিছিল, সে নামছে আবারও। দেখি মাহাবুর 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 পিকেতে মাহাবুর। এমার মুন্না কোথায়? রিভাইভ নেওয়ার চেষ্টা, এমার মুন্না কি পারবে? দেখি সে রিভাইভ নেওয়ার চেষ্টা করছে। আরেক ছোট ওয়ান শট নিয়ে এগিয়ে যাচ্ছে অনেক দূরে। দেখি সে কি পারবে। My god, good good. Inayat Sheikh, Inayat Sheikh আরেক ছোট রূপে নিমি, দেখা যাক। নিচে নিচে চলে যাচ্ছে। ও মাই গড, তারা কি পারবে? সামনে গুটের সামনে এনিমি। আরেক ছোট কি পারবে? আরেক ছোট, আরেক ছোট পিছে তার এনিমি কিনা জানি না, দেখা যাক। গুড, তার পিছে এডব্লিউএম দিয়ে একটা শট। ও মাই গড, রাশ করার চেষ্টা, দেখি আবার এডব্লিউএম দিয়ে একটা শট দিচ্ছে। ও মাই গড, সে ভালো একটা দুর্দান্ত শট দিয়েছে, আবার মরে গেল। আরেক ছোট, দেখা যাক, গুড মেরে দিল তাকে। এখানে এখানে আবারও মার, সে একটা কিল করে এগিয়ে আছে, তার খেলা না বললেই নয়। দেখি এখানে তার নেট সমস্যা দিচ্ছে, দেখা যাক কি খেলে সে। দুর্দান্ত একটা ফাইটের মধ্যে চলে যাচ্ছে সে আবারও, দেখি সে কি পারবে। ওফি ফিদ্দার কথা না বললেই নয়, সে 0 কিল করে এগিয়ে আছে, পয়েন্টের দিক থেকে 0। দেখা যাক। বিটুকে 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 কই? বিটু একটা কিল করে পয়েন্টের দিক থেকে 2 পয়েন্টে এগিয়ে আছে। পলক সেও 2 পয়েন্টে এগিয়ে আছে একটা কিল করে। মুড়িখার কথা না বললে নয়, সে 0 কিল। ইউসুফ 2টা কিল, আগের দিনের উইনের প্লেয়ার সেই ইউসুফ। দেখি সে দাঁড়িয়ে আছে এখানে। বিবিএফ একটা কিল করে এগিয়ে আছে।
আর ডিজি, ও মাই গড, দেখি আর ডিজে দেখি কি খেলে। মাহাবুর, মাহাবুর 0 একটা কিল, তার সামনে একটা এনিমি। ইউসুফ মনে হচ্ছে তার সামনে। দেখি এমার মুন্না, এমার মুন্না কোথায়? 0 কিল করে সে পয়েন্টের দিক থেকে 0-0 ভাবে এগিয়ে আছে। ইউসুফের এখানে এনিমি দেখি। বিবিএফ, বিবিএফ কোথায়? ও মাই গড, বিবিএফ যে কি তাকে একটা খেলা দিয়েছে। পলক, পলক দেখা যাক কি খেলে। ইউসুফ, ইউসুফের সামনে দুইটা, ইউসুফ দুইটা কিল, ইউসুফের সামনে একটা এনিমি। ও মাই গড, সে কি পারবে? ও মাই গড, ম্যাক্স সেভেনে যাতা। দেখি ইউসুফ কি করে। ইউসুফ ভাগার চেষ্টা, ভেঙে যাচ্ছে ইউসুফ। দেখি ও মাই গড, দেখি ওবিটো, ওবিটো সে ভেঙে গেল। মাহাবুর, মাহাবুর, মাহাবুর ম্যাক্স সেভেনে যাতা দিল ইউসুফকে। ইউসুফ, ইউসুফ কি পারবে? ইউসুফে মাহাবুর কই? মাহাবুরকে মেরে দিল। এবার দেখা যাক ইউসুফ, ইউসুফ, ইউসুফ কোথায়? ইউসুফ এই যে ইউসুফ, ইউসুফের সামনে এনিমি, সে কি পারবে? ও মাই গড, পিছে আরেকটা এনিমি মেরে দিল তাকে। দেখি মাহবুর, মাহবুর আবারও নামছে। এমার মুন্না, এমার মুন্নার কথা না বললেই নয়, এমার মুন্না না কথা না বললেই নয়। মুড়িখা, মুড়িখা 0 কিল করে এগিয়েছে। পলক দেখা যাক পলক কি খেলে। পলক এমন
আমি একটু দেবো।
দেখা যাক কি খেলে। ও মাই গড, এখানে এনিমি আছে, ওকে সে পারবে? দেখা যাক, ভালো একটা চেষ্টা মারার, সে কি পারবে? ও মাই গড, এখানে কে? ও মাই গড, বিবিএফ এর কথা না বললেই নয়, সে দুইটা কিল করে পয়েন্টের দিক থেকে অনেকটা এগিয়ে আছে। দেখা যাক। ও মাই গড, ইউসুফ, ইউসুফ দুইটা কিল করে এগিয়ে আছে অনেক দূরে, সে পয়েন্টের দিক থেকে 4 পয়েন্টে এগিয়ে আছে। মুড়িখা 0 কিল করে এখনও সে পয়েন্টে অংশগ্রহণ করতে পারে নাই। দেখা যাক, আমাদের লাইভটা শেয়ার করে দিন। এখানে ওবিটো, ওবিটো রিভাইভের চেষ্টা, সে রিভাইভ নিচ্ছে, সে আরেকবার রিভাইভ পাওয়ার চেষ্টা, দেখা যাক কি খেলেন। আর ডিজে দেখি, আর ডিজে 0 কিল করে এগিয়ে আছে, সে লঞ্চ স্পট দিয়ে কোথায় যেন যাওয়ার চেষ্টা, সে কি পারবে? এখানে বিবিএফ এর উপরে দিয়ে চলে গেল। দেখি বিবিএফ যাওয়ার চেষ্টা, সে কি পারবে? আর ডিজে, ও মাই গড, আর ডিজে কি করে দেখা যাক। এখানে ইউসুফ, ইউসুফ 3টা কিল করেছে, আর একটা মারার চেষ্টা, ওখানে স্কেলার মেরে দিল। দেখি সে কি পারবে? না, পালিয়ে গেল। ইউসুফের খেলা বাদে দিয়ে এখন বিবিএফ এর কথায় যায়। বিবিএফ আবারও যাচ্ছে সেখানে। এখানে মরিখা, মরিখা কোথায়? 0 কিল করে আজকে পুশ দিলেও কাজ হবে না, আজকে পয়েন্টের খেলা, কিল লাগবে। দেখা যাক ইউসুফ, ইউসুফ এখানে কি করে। ওবিটো দেখি কি খেলে সে। পলকের কথা না বললেই নয়, পলক যাচ্ছে ধীর গতিতে, 2টা কিল করে এগিয়ে পয়েন্টের দিক থেকে 4 পয়েন্টে। ও মাই গড, ইউসুফ, ইউসুফ দেখি কি খেলে। ইউসুফ 3টে কিল।
এমার মুন্না, ও এমার মুন্না দেখি কি খেলে সে, সে কি পারবে আজকে বিজয়ী হতে? এমার মুন্না 0 কিল করে এগিয়েছে। ওবিটো, ওবিটো একটা কিল। বিবিএফ, ও মাই গড, সে 3টা কিল। মুন্নার দিক থেকে মারার হুমকি দেখি মুন্না কি পারবে? মুন্না ফায়ারম্যান জ্বালিয়ে দিল। ও মাই গড, সে লাইফ পাচ্ছে অনেকই। দেখি কি খেলে। ওবিটো, ওবিটো দেখি আমাদের এখানে ইউসুফের সামনে এনিমি। ইউসুফ কি পারবে আজকে ম্যাচটা জিততে? আজকেও সে কালকের উইনার। দেখি কি খেলে। ও মাই গড, সে যাচ্ছে আগে ভিতরে তো। ও মাই গড, তাকে মেরে, ও গুড মেরে দিল। গুড আগের দিনে সে দ্বিতীয় প্লেয়ার।
হিট নাই।
How my god, Yusuf, Yusuf আবারও নামার চেষ্টা, সে কি পারবে? বিটুকের কথা না বললে না, একটা কিল, একটা কিল করে এগিয়েছে। পুষার দেখি, পুষার কি খেলে, পুষার দেখি, পুষার দেখি সে কি খেলে। জন পুষার এখানে এনিমি, ও মাই গড, সে কি পারবে? সে কি পারবে? জন পুষার এখানে এনিমি দেখি। ও মাই গড, এখানে সে কি পারবে? দেখি কি খেলে। ও মাই গড, জন পুষার এখানে এনিমি। ও গড, এখন কি করবে জানি না। দেখি সে মারার চেষ্টা, সে কি পারবে? সে কি বেরিয়ে গেল? ও মাই গড, পিছে একটা, উপরে একটা, ওখানে এনিমি। ও মাই গড, তারও মারার একটা ভালো একটা চেষ্টা। তার লাইফটা 11-তে চলে এসেছিল। দেখি সে কি খেলে। উপরে এনিমি, নিচে এনিমি, সে কি পারবে? তাদের ফাইট তো অনেকটা অনেকটা দুর্দান্ত। মাই গড, সে কি পারেনি এখনো? সে দেখতে পায়নি। দেখি সে পারবে কিনা। ও মাই গড, গুড। দেখি ইনাজ শেখ, ইনাজ শেখের কথা না বললে না, সে 0 কিল করে এগিয়েছে পয়েন্টের দিক থেকে 0। দেখা যাক বিটুকে এখানে কি খেলে। বিটুকে একটা কিল করে অনেকটা এগিয়ে আছে। পলক 2টা কিল, সে পয়েন্টের দিক থেকে 4 পয়েন্ট এগিয়েছে। মুড়িখা 0 কিল, এখানে কি পারবে মুড়িখা তাকে মারতে? দেখা যাক। ইউসুফ 3টা কিল করে অনেকটা এগিয়ে। এখানে মুড়িখা কোথায়? বিবিএফ সে 3টা কিল করে পয়েন্টের দিক থেকে 6 পয়েন্টে এগিয়ে আছে। দেখা যাক এখানে এমার মুন্না, মুন্নার সামনে কি এনিমি? মুন্না ফাইটে, ফাইটে সে কি পারবে? আবারও মুন্না অ্যাটাক, অ্যাটাকের একটা আবার মুন্না, মুন্না, ও মাই গড, সে কিল করে ফেলছে একটা। দেখা যাক সে কি খেলে। ওবিটো, ওবিটো কি খেলে দেখা যাক। এখানে নয়েজ আসছে অনেক, নয়েজটা একটু সবাই হোল্ড করবেন। দেখি কি খেলে বিবিএফ। ও মাই গড, সে 3টা কিল করে আছে। এমার মুন্না, দেখা যাক। মুড়িখা 0 কিল। পলক দেখি কি খেলে সে।
সে লঞ্চ স্পিড মেরে কোথায় যেন যাওয়ার চেষ্টা হচ্ছে, কি পারবে যেইতে? হ্যাঁ, ইসুফের কথা না বললে না, 4টা কিল করে এখানে হোল্ড করছে ইসুফ। বিটুকে কোথায়? উপরে। ও মাই গড, বিটুকে নামার চেষ্টা এখানে ইসুফ। ও মাই গড, মুড়িখা দেখা যাক। বিবিএফ 3টে কিল করে এখনো এগিয়ে আছে, দেখা যাক। এমার মুন্না 2টা কিল এখানে এনিমি। মুন্নাকে ধরিয়ে দিল মাখসাই। দেখি মুন্না মরে গেল। ও মাই গড, মুন্না আবারও নামছে, মুন্না আবারও নামছে, দেখা যাক। ওবিটো FF BBF দেখি কি খেলে। ইসুফ কোথায়? ইসুফের সামনে এনিমি নামছে, দেখা যাক ইসুফ কি পারবে। 5টা কিল করে অনেকটা এগিয়ে আছে ইসুফ পয়েন্টের দিক থেকে, দেখি সে কি খেলে। ও মাই গড, দেখা যাক পয়েন্টের দিক থেকে ইসুফ অনেকটা এগিয়ে। এখানে এখানে 11টা লাইফ আছে এখনো। এমার মুন্নাকে মারার চেষ্টা, এখানে কে মারছে দেখি। এখানে মুড়িখা, দেখি এখানে দেখা যাক ইউসুফ কি পারবে এখানে বিবিএফ কে মারতে। ইউসুফ দেখি কি খেলে। ইউসুফ আবার ভেঙে যাচ্ছে, বিবিএফ উপরে হোল্ড করছে, দেখা যাক। মুড়িখা দেখি, ও মাই গড, মুড়িখা মেরে দিলে একটা পয়েন্টে দিক থেকে মুড়িখা অনেকটা এগিয়ে গেছে। ইউসুফকে মেরে দিছিল মনে হয়, ইউসুফ আবারও নামছে, দেখি বিবিএফ দেখা যাক কি খেলে সে। এমার মুন্না মারা গেছে, এবার ওবিটো কি পারবে? 3টা কিল করে পয়েন্টের দিক থেকে অনেকটা এগিয়ে। বিটুকে একটা কিল, দেখা যাক। নাম না জানা সেই প্লেয়ারটি এখন হোল্ড করছে। এবার পলক কি পারবে? এখানে মারার চেষ্টা মুড়িখাকে, মুড়িখা প্যাকের ভিতরে হোল্ড করছে, দেখা যাক। এখানে আমাদের ইউসুফ সে এখন লুট করছে, দেখা যাক কি হয়।
সে বেরোতে পারবে না ইসুফ।
বিবিএফ ও মাই গড, সে এলিমিনেট হয়ে গেল। এবার 5 8 8টা এনিমি আছে, দেখা যাক কি হয়।
गजब का लुबला है।
এ লুবড়া হেদে নাম না জানা আরেকটা প্লেয়ারকে পেয়েছি, এটা কি নাম না জানা অনেকটা প্লেয়ার, দেখা যাক এও হোল্ড করছে, দেখি কি খেলে সে। ও মাই গড, সে জোনের ভিতরে, কিন্তু সে কি পারবে?
বেরোনোর চেষ্টা কিন্তু
হ্যাঁ পেরে গেল। ও মাই গড, বিটুকে এখানে কি করবে সে? তার কাছে একটাই গান আছে, দেখা যাক। এখানে মুড়ি খা উপরে উপরে, সে কি পারবে? পিছে তার পিছে বিটুকে, দেখি কি খেলে। পলক, ও মাই গড,
মুড়িখা কিন্তু ভালো একটা পজিশনে রয়েছে।
সে কি পারবে? এখানে কি পারবে সে মুড়িখা? আমাদের ফ্রি লাইভ টুর্নামেন্ট খেলতে আমাদের গ্রুপে জয়েন হয়ে যান। বিবিএফ, ও মাই গড, সে কি এখনো হোল্ড করছে? দেখা যাক কি খেলে। ওবিটো হোল্ড করছে এখানে, এখানে দেখা যাক বিবিএফ কি খেলে। ও মাই গড, সে ও গাইস দেখি কি খেলে। ও মাই গড, এখানে কে? এখানে মুড়িখা। ও মাই গড, এখানে বিবিএফ মেরে দিল তাকে। আর 3টা এনিমি আছে আজকে, ভুয়া কে নিবে দেখে। পলক, এই প্লেয়ারটাও পারবে কিছু একটা করতে, দেখি তারা কি খেলে। ও মাই গড, এখানে ভালো একটা পজিশনে তারা রয়েছে। পলক কি খেলে আছে, 4টা কিল করে পলক অনেকটা এগিয়ে আছে। দেখি পলক কি পারবে বিবিএফ কে মারতে? বিবিএফ কে মেরে দিল Palak. Oh my god, oh my god, দেখি দুইটা প্লেয়ার আছে এখানে, কে পারবে আজকের বিজয় কে হবে দেখা যাক। পলক, পলক দেখা যাক পলক কি পারবে। পলকের কথা না বলে নয়, 5টি কিল করে অনেকটা এগিয়ে আছে পয়েন্টের দিক থেকে। পলকের উপর রাশ করে দিল, পলকের উপর রাশ করে দিচ্ছে, দেখি কি খেলে, সে কি পারবে। অনেকটা অনেকটা ভালো খেলছে পলক, দেখি সে কি খেলে, দেখা যাক এখন। ও মাই গড, ও তাকে অনেকটা ড্যামেজ দিয়ে ফেলছে। পলকও রাশ করা, পলকও হারা ছেলে না, দেখা যাক কি খেলে সে, সে কি পারবে আজকে কিছু একটা করতে। আজকের পয়েন্টে সে গিফটটা কি নিয়ে যাবে, দেখা যাক কি হয়। ও গাইস দেখি কি খেলে, দেখা যাক। আবারও আবারও চেষ্টা, তবে কি পারবে দেখি, ভালো একটা ড্যামেজে। মাই গড, দেখি সে কি পারবে। সে ভালো একটা ড্যামেজ দিল তাকে, দেখি তার খেলা, তারও লাইফ সেও ফুল মেডি করে নিচ্ছে, দেখা যাক। পলক, পলক, ও মাই গড, নেট কার খারাপ? আমার নেট কি পারবে তার কিছু একটা করতে? পলক, দেখা যাক কি একটা খেলা খেলে সে, দেখি এখন কি সে পারবে। এখানে পলক, পলক ভালো একটা মার দিল তাকে, দেখি কি খেলে সে। ভালো একটা ড্যামেজের দিক থেকে উইন আজকে। ও মাই গড, আমাদের লাইভটা শেয়ার করে দিবেন,
যাই হোক আমি দেখতে পাবো আমার মুন্না আরে ওই তো।
তো লাইভটা শেয়ার।